হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুম থেকে আমি বাদশা আবারও একটি নতুন সাইকেলের রিভিউ নিয়ে চলে আসলাম। সো গাইজ, আজকে যে সাইকেলটি আপনার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যাভেঞ্জার প্রিমিয়ার ষোলো ইঞ্চি একটি রেড কালারের সাইকেল। সো গাইজ, এটা আগের যে মডেলটা ছিল একটু চেঞ্জ হয়েছে মডেল আপনার। এই যে দেখেন অ্যাভেঞ্জার প্রিমিয়ারের এই ষোলো ইঞ্চি মডেলটা একবারে নতুন আঙ্গিকে নিয়ে আসছে কোম্পানি। তো এই যে সামনে বাস্কেট আপনারা পাচ্ছেন, সাথে একটা বেল রয়েছে, খুব easy bell, I love my bike. এছাড়াও আপনার দেখেন সুন্দর একটা চেন কভার রয়েছে, পিছনে ব্যাক পার্ট পাবেন, বাচ্চা চাইলে হিলান দিয়ে পারবে। দুই পাশে ব্যাক সাপোর্ট রয়েছে যাতে বাচ্চা পড়ে না যায়। এটা আপনার সিটটা চাইলে উঁচু নিচু করতে পারেন বাচ্চার হাইট অনুযায়ী। এটা হ্যান্ডেল বারটাও উঁচু নিচু করা যায়। সো গাইস, সব মিলে এই সাইকেলটি খুবই চমৎকার, পিছনে একটা কেরিয়ার পাচ্ছে। তো এই সাইকেলটি আপনার পাঁচ থেকে নয় বছর বয়সে পর্যন্ত চালাইতে পারবে। তো আপনার বাচ্চার বয়স যদি এরকম ভিতরে হয় তাহলে অবশ্যই আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি শোরুমে যোগাযোগ করলে এই সাইকেলটি পেয়ে যাবেন। তো ভালো থাকবেন। এবং এছাড়াও আমাদের সারা বাংলাদেশ শোরুম রয়েছে, যে কোনো আউটলেট থেকে আপনারা এই ধরনের সাইকেল আপনারা কালেক্ট করতে পারবেন। এছাড়াও স্ক্রিনে আমার ফোন নাম্বার এবং অ্যাড্রেস দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করে হোম ডেলিভারিও নিতে পারবেন। তো ভালো থাকবেন, পরবর্তী ভিডিও নতুন আরেকটি সাইকেলের রিভিউ নিয়ে আবারও দেখা হবে।